হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকালে চিংড়ি মাছ কুটতে কুটতে ভিডিওটা শুরু করলাম। তো আজকে অল্প করে কটা চিংড়ি মাছ নিয়েছি, এখানে 250 মতো আছে। তো পটল দিয়ে রান্না করব, আলু পটল দিয়ে। আর কি কি রান্না করি চলো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। তো প্রথমে মাছটা কুটে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তারপরে বন্ধুরা সব সবজিগুলো কুটে নিয়েছি, করব উচ্ছে চচ্চড়ি। তো উচ্ছে আর আলু কেটে নিয়েছি, আর আলু পটলের আলু পটল কুটে নিয়েছি। আর এগুলোই এখন রান্না করব। আর পরে করব মুরগির মাংস। তো যেহেতু মা মাংস খায় না, ওই জন্য আগে এগুলো করে নিয়ে মাকে খেতে দেবো, তারপরে মাংসটা রান্না করব। তো আমি রান্না করতে করতে তোমাদের সাথে ভাবলাম একটু গল্প করি। প্রথমে তো উচ্ছে চচ্চড়িটা বসিয়ে দিচ্ছি। তো সামনেই তো পুজো, তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কাদের কাদের জামা কাপড় কেনা হয়ে গেছে বা এখনও কেনোনি, কিনছো। সব কিছুই তো তোমাদের ভিডিও আমি দেখি। তো যারা যারা শপিং করছো সবই দেখছি, তাও প্রশ্নটা করলাম কারণ আমাদের এখনও হয়নি। আর রঙ্গনের দিদা রঙ্গনের জন্য টাকা পাঠিয়েছে, সবার জন্যই পাঠিয়েছে। তো আজকে রঙ্গনের কিনতে যাব। তো সব কিছুই তোমাদের সাথে আমি একটু একটু করে শেয়ার করব, এর পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো আমাদের কৃষ্ণনগরে দুর্গাপুজো কালী পুজোর থেকেও এখানে জগদ্ধাত্রী পুজোটা ভীষণ ভালো হয়। তো তোমরা হয়তো অনেকেই জানো যে কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজো বিশাল বড় করে হয়। তো আমার কাছে পিঠে তোমরা যেসব বন্ধুরা থাকো অবশ্যই তোমরা এসো কৃষ্ণনগরে, জগদ্ধাত্রী পুজোটা ভীষণ ভালো হয়, একবার এসে তোমরা দেখে যেও, খুব ভীষণ ভালো লাগবে। আর আমরা আমাদের বারোয়ারিতে, মানে আমাদের পাড়ার বারোয়ারিতে সব রকম পুজোই হয়, প্রতিটা পুজোই হয় এবং ভালোভাবেই হয়। আর একদম আমাদের ফ্ল্যাটের নিচে, তো যার জন্য আমরা সবাই ঘরে বসে থেকেই এত গান বাজনা, ঢাকের আওয়াজ, মানে সবসময় একটা আনন্দ তো থাকেই। জামা কাপড় হোক চাই না হোক, যেভাবেই মানে একটা আনন্দ আমরা সবাই মিলেই করি। ফাংশন হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, তারপরে রঙ্গন এখানে ড্রয়িং প্রতিযোগিতা হয়, ও নাম দেয়, আবৃত্তি করে, বিভিন্ন রকম, মানে সব প্রতি এক এক দিন এক একটা জিনিস হয়, তো ভীষণ ভালো লাগে। তো এবছর সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো আবার ফিরে এলাম রান্নায়। তো করছি হচ্ছে আলু পটলে, তাই পটলগুলো আগে ভেজে নিচ্ছি। তো যারা আমার নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, এবং সাবস্ক্রাইব করে কেউ আনসাবস্ক্রাইব করো না, কারণ আমি সবার পাশে আছি, আমি কাউকে আনসাবস্ক্রাইব করি না কোনো সময়। আর যে আমাকে বলে যে আমাকে করে দিও, আমি সাথে সাথে তার চ্যানেলটি গিয়ে তার পরিবারে চলে যাই। তো এরকম করো না, তাহলে মনটা খারাপ হয়ে যায়। তো বন্ধুরা অনেকেই তোমরা হচ্ছে চিংড়ি মাছটা ভেজে নাও আগে। তো আমি ভেজে নিয়ে নিই, আমি পরে এই কষানোর সময় চিংড়ি মাছটা দিলাম, দিয়ে একবারে কষাবো, কষাতে কষাতেই মাছটা ইয়ে হয়ে সেদ্ধ হয়ে যায়, মানে ভাজা টাইপের হয়ে যায়। তারপরে জল ঢেলে দেবো। আসলে আমি গ্যাসটা আর কি বাঁচানোর চেষ্টা করি। তো দেখলেই তো যে পটলটা ভাজার পরে ওর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম, আলাদা আলাদা করে আর কিছু ভাজিনি, তার মধ্যে চিংড়ি মাছটা দিলাম। আসলে আমাদের মতো মানে মধ্যবিত্ত ঘরে একটুখানি সব কিছু সাশ্রয় করে চলার চেষ্টাই করি, যতটা পারি চেষ্টা করি আর কি। তো দেখুন আমার আলু পটলের তরকারিটা প্রায় হয়ে এসেছে। এবার একটু গরম মশলা দিয়ে নামাবো, আর একটু আলুটা সেদ্ধ হয়ে গেলে। তো দেখুন বন্ধুরা, নামানো হয়ে গেছে। একটু ঝোল রেখেছি, কারণ মা তো ভাত দিয়ে মেখে খাবে আর আমরাও খাবো, দুবেলার রান্না এটা, তো ওই জন্য একটু ঝোলঝোলই রেখেছি। আর আপনাদের এর আগেও বলেছি আমি ভীষণ উচ্ছে খেতে ভালোবাসি, তো উচ্ছে চচ্চড়ি দিয়েই আমার অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে। তো এইভাবেই রান্নাটা এইটুকুই ঝোল রেখেছি। তো তারপরে চলে এলাম, প্রায় 2টো বাজতে এসছে। চা বসিয়েছি একদিকে, যেহেতু রঙ্গন বাবা এসে চা খায়, আর এই মাংসটা বসিয়ে দিয়েছি। তো মাংসটা কষাচ্ছি, মাংসের মধ্যে আলু দিইনি। তো একঘেয়ে প্রতিদিন কি মাংস রান্না করা দেখাবো, ওই জন্য বেশিটা দেখালাম না, বেশি দেখাবো না আর কি। তো এদিকে মাকেও খেতে দিয়ে দিয়েছি, যেহেতু বেলা হয়ে গেছে, মা 1টা থেকে 1:30টার মধ্যে খায়। ওদিকে রঙ্গন টিভি দেখছে। তো এবার মাংসটা নামানো হয়ে গেলে রঙ্গনকেও খেতে দেবো। তো এখন বাজে 2টো বাজতে 10। তো মাংস হচ্ছে এখন সবে। আর মাকে ওই উচ্ছে চচ্চড়ি আর ওই পটল চিংড়ি দিয়ে খেতে দিয়ে দিয়েছি। একটা ডিমের অমলেটও করে দিয়েছিলাম। আর এবার মাংসটা ভালো করে কষিয়ে নিয়ে জল ঢেলে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা আমি বেশি বড় করব না, ভিডিওটা আমি খুব ছোটই রাখবো। তো তোমরা অবশ্যই আমার পাশে থেকো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি খুব ছোট ছোট ভিডিওই দিই, সারাদিন কি করছি না করছি সারাদিন এইটুকুটুকু ভিডিওই দিই। যেহেতু আমার শরীরটা ভালো না, সেহেতু সেরকমভাবে আর ভিডিও করতে পারছি না। এরকম অল্প অল্প করেই ভিডিও আমি দিচ্ছি তোমাদের কাছে। তোমাদের ভালো লাগলে অবশ্যই আমাকে, মানে খারাপ লাগলেও অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগলেও অবশ্যই আমাকে কমেন্ট করবে। তো গরম মশলা দেওয়া হয়ে গেল, এবার নামিয়ে নেব। মাংসতে অল্পই ঝোল রাখলাম আর কি, আর বেশি ইয়ে করব না, শুকাবো না, এবারে নামিয়ে নেব। আর অনেক বেলাও হয়ে গেছে, এইসব রান্নাবান্না করতে করতে ভীষণ বেলা হয়ে যায়, তখন আর কিছু ভালো লাগে না যে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে সুন্দর করে রান্না করি। তো বন্ধুরা, আজকে রঙ্গনের ড্রয়িং দেখিয়ে ভিডিওটা শেষ করছি। তো রঙ্গনের সামনেই পরীক্ষা, এই রোববারে হচ্ছে ওর ড্রয়িং পরীক্ষা, তো ওই জন্য ড্রয়িংটা প্র্যাকটিস করছে বারবার করে। তো ও কেমন ড্রয়িং করে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর সবাই ভালো।